দাম চাচ্ছি 135, 30, লাস্টে 25।
লাস্টে 25 চাচ্ছিলেন, 11 বলছে।
দাম বলছে 11। জি।
তো কেমন হলে বিক্রি করা যাবে?
দুই দাঁত।
দুই দাঁত।
জি ভাই, দাম চাওয়া 65, দাম চাইলে আপনার 45 হলে ছাড় দেবো।
যে এটা কেমন কি? 65, 45 হলে ছাড়বেন না, বিরক্ত করে আসলে লাভ নেই।
মানুষকে বিরক্ত করে লাভ নাই, যেটা ছাড়বো ওইটা বলে দিচ্ছি।
ঠিক, দাঁত হয় নাই না?
না,
আচ্ছা, ছোট ছোট গরু। তো কেমন দাম চাচ্ছিলেন?
দাম তো আছে 125।
125 চাচ্ছিলেন। ওজনের ধারণাটা দেন তো দেখি। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন আপনারা। আপনাদেরকে কৃষি বিশ্বাস চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক প্রীতি এবং অভিনন্দন। বন্ধুরা, আজকে চলে আসলাম দিনাজপুর জেলার পার্বতীপুর উপজেলার বিখ্যাত আমবাড়ি হাটে। একেবারে দেখেন সারি সারি সুন্দর শাহিওয়াল জাতের খামার উপযোগী গরু। আসলে কেমন দামে বেচা বিক্রি করবেন, কেমন দাম ব্যাপারী ভাইরা চাচ্ছেন, তারই একটা ধারণা দেব। তো বন্ধুরা, নিজে হাটে আসবেন, দেখবেন, আপনার খামারের জন্য গরু সংগ্রহ করবেন। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে আসেন, একটু দাম দর শুনবো, একটু আপনারা ধৈর্য সহকারে দেখেন। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলেন, একটু দেখবো, কথা বলবো। আসেন আসেন, এদিকে আসেন, কথা বলি। দেখি এই যে খুব সুন্দর একটা পাকড়া গরু আসলে কত চাচ্ছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ আলহামদুলিল্লাহ আছে ভালো।
দাঁতছে আগর।
না আগর।
কত দাম চাচ্ছিলেন?
দাম চাচ্ছি 135, 30, লাস্টে 25।
লাস্টে 25 চাচ্ছিলেন, 11 বলছে।
দাম বলছে 11। জি।
তো কেমন হলে বিক্রি করা যাবে?
15,000 হলে বিক্রি করা যায়।
15,000 হলে। দাঁত হয় নাই?
না দাঁত হয়নি।
3 মনের গরু 1,15,000। 3 মন ওজন হবে না?
ওজন পালা করুন না ভাই, এটা
না, ঠিক আছে, তারপর একটা ওজনের ধারণা দিলে ভালো হবে।
3.5 মণ হবে।
3 মনের একটু বেশি হবে।
আচ্ছা আচ্ছা।
তো 10,000ও হবে না?
না হবে না, না না।
হবে না না? আচ্ছা ঠিক আছে।
অফ অফ।
দেখেন গরুর আসলে প্রচুর জায়গা আছে। দেখেন দর্শক, এর পালার গরু, আরো প্রচুর গরু আছে। দেখবো আমরা, কথা বলবো। আসেন দেখি, এই সাইডে একটা আছে। এটা কার ভাই?
আমার ভাই।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ভাই, ভালো আছি।
দাঁত হইছে ভাই?
দাঁত হয় না ভাই?
দাঁত হয় নাই না?
না,
আচ্ছা, ছোট ছোট গরু। তো কেমন দাম চাচ্ছিলেন?
দাম তো আছে 125।
125 চাচ্ছিলেন। ওজনের ধারণাটা দেন তো দেখি।
গরুটা ধারণা কেমন, মানে এটা আর তো বাড়তেই ভাই, একটু শর্ট হবে, বাচ্চা মাল।
3 মনের একটু শর্ট হবে। হ্যাঁ, আচ্ছা, বাচ্চা মালে তো, তাও আসলে কেমন দাম এ পর্যন্ত বললো?
হ্যাঁ, দাম 105 2 দাম বলছে ভাই।
500 বলছে, দেন নাই?
না,
টার্গেট কি 7-8?
তা হ্যাঁ, এই 10-15 হলে দিয়ে দেবো।
না না, 10 হবে না,
হবে না? হাই হাই, আপনিও বলে তো হবে না। কত হয় ভাই বলেন তো কি?
10 হবে না। 100-র ভিতরে বেচা বিক্রি, 100-র ভিতরে। সত্যি করে বলেন তো, 100-র ভিতরে না?
না ভাই, গরু 104-5 বলে।
4-5 বলতেছে না, দাম বলছে না?
হ্যাঁ, দাম বলতেছে ভাই।
আচ্ছা ঠিক আছে। তো টার্গেট কি 6-7? আচ্ছা ঠিক আছে দর্শক, আসেন আরো দেখাবো আপনাদেরকে। একটু ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
দাঁত হইছে?
দাঁত হয়েছে দুই দাঁত।
কয় দাঁত? দুই দাঁত। তো দাম কেমন চাচ্ছিলেন?
দাম চাইছি 35।
35। বেচা যায় কেমন হলে?
18-20 বলতেছে।
18-20 বলতেছে।
হ্যাঁ,
টার্গেট কি 22 25?
25।
ওজন কেমন হবে?
5 মনে।
না, 5 মণ হবে। 5 মণ হবে, হবে না, না
5 হয়তো 5-10 কেজি শর্ট হতে পারে,
4 মণ থেকে 4.5 মণ সর্বোচ্চ।
বেশি
না না, 5 মণ হবে না, ভুঁড়িটাই না খালি।
না, দেশি গরু না এটা,
আচ্ছা দর্শক দেখেন, দেশাল জাতের আসলে 4.5 মণ হবে না, হবে তো। আসলে কেমন হলে শেষ পর্যন্ত ছাড়া যাবে বলতেন যদি?
বিশের এদিক দিব না ওইদিকে
20-এর উপরে যা পারেন। আচ্ছা, 20-এর নিচে আসার সুযোগ নেই।
না।
আচ্ছা দর্শক যেমনটা শুনছিলেন, আসেন আরো দেখাই, এইদিকে দেখবো। আসলে প্রচুর গরু আছে, দেখি একটু কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। এই যে ভাই আছি ভালো।
দাঁত হইছে?
না ভাই দাঁত হয়নি।
দাঁত হয় নাই?
না,
আচ্ছা, দাঁত হয় নাই, তাহলে ছোট গরু। দাম কত চাচ্ছিলেন?
দাম দেওয়া আছে 15।
15,000।
কত দেবো কর?
দেখি এই ভাইয়ে কত বলে।
এই
তোর জন্য দাম 12।
কি গরু দিছিল আমার ক?
ভাই আপনি এই সিজনে জিনিসটা কিনছেন 10 টাকা, এই সিজনে ওই সিজনের দাম এই সিজনে আছে?
হ্যাঁ না,
কি গরু দিছিল ক সেদিনকা?
এক হাটের দামে এক হাট আছে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন আমি একটু শেষ করে দেবো ভাই, কত বলেন দেখি,
80,000 দিলে 80,000
দেখা যাক 100 ভাঙ্গি হবে না ভাই।
না দিলে তো আর জোর করে নিয়ে পারবো না তোমার।
না না, এলা করে জীবনও পাবে না ভাই, আমরা করে নাই। নারায়ণ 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 কাকু নারায়ণ। হ্যাঁ একবার দাম, তুই দাম করছি
দেখি একটু অপেক্ষা করেন।
একবার শুরু করে দাও,
10,000 দে।
90 ভাঙে বেচবো।
এই দেখ মানুষ দাম কত কত 100 ভাঙে কত কম নিব, নিয়ে আসে কত কি 90 ভাঙে কত।
ঠিক আছে বেচ।
ঠিক আছে বড় ভাই।
কত হলে 100 ভাঙবেন?
না 100 ভাঙে নেই, এলা করে এলা করে কেউ দিব না ভাই দামে।
হ্যাঁ, সই সই
না না পার করে দিতে হবে
পার করে কত?
6,000।
6,000, নিচে হবে না।
না ভাই নিচে কোথাও পাবে না।
ওজন 3 মণ হবে।
তিন মূল্য পোষান দিয়ে করে 3 390, এই 30,000 টাকা করে মন তো ইলা করে গোচালা করলে আর কিনেছে।
গোশালা গরু 3।
এলা পোষান দিয়ে করে না ভাই, পোষান দিয়ে করে 40,000 টাকা
দর্শক যেমনটা দেখছিলেন, আসলে আসেন দেখি, 3 মণের গরু 1,05,000 চাচ্ছিল।
আরে মাল।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ মামা বলেন। আছি আলহামদুলিল্লাহ ভালো আছি।
দাঁত হইছে?
দাঁত হয়নি, দাঁত ফাঁস হয়েছে।
ফাঁস হয়েছে। কত চাচ্ছিলেন?
দাম চাচ্ছি 125।
125। কত হলে ছাড়া যায়?
হ্যাঁ 12-13 হলে ছাড়ি দিম।
12-13 হলে। ওজন কেমন হবে?
ওজন 4 মণ পার আছে।
না না, 4 মনের টান টান হবে।
না না টান টান হয়ে মাথা খারাপ হয়েছে, টান টান পার আছে পার।
পার আছে?
হ্যাঁ পার আছে,
না না, পার হবে। আসলে দেখে আরেক ব্যাপারে, পার হবে 4 মণ।
ওরা কইতে পারবে ভাই।
হ্যাঁ
পয়সা নিব না, পয়সা নিচ্ছে ওজন।
চাচা কত দেখি কতটুকু হবে ওজন এটার?
সাথে বহুদিন থেকে যুক্ত।
বহুদিন এটা দাঁত হচ্ছে গরুটা।
কও দেখি,
দাঁতি যাবে আর কয়দিন পর দাঁতি যাবে।
কও ওজনটার কথা জিজ্ঞাসা করছি, কও।
সেট বাদ দিয়া, সেট বাদ দিয়ে এটা হবে 10-এর কম 4 মন।
আমি কি বলছি, আমি কি বলছি,
ঠিক আছে, সেট বাদে বলেছে, সেট বাদ, সেটটা কুটে যাবে।
আমি কত বলছিলাম? রাগ করেন কেন?
না না, রাগ করিনি, রাগ করিনি, রাগ করিনি, রাগ করিনি, রাগ করিনি, আমি বেশি বলবো না তো।
হ্যাঁ, আমি তো রাগ করার কথা বলি নাই ভাই। আমিও বলছি যে 4 মণ হবে সব মিলায়া।
হ্যাঁ,
4 মন হবে না, 4 মন হবে না।
হ্যাঁ, আমি সব মিলায়া 4 মণ বলছি।
যা আছে আছে, যা আছে আছে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আচ্ছা এইদিকে দেখবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো আছে।
দাঁত হয়েছে এটার?
হ্যাঁ, দাঁত হয়েছে দুই দাঁত করে।
দুই দাঁত। কেমন দাম চাচ্ছিলেন এটা?
এলে দাম চাই 55 জোড়া।
55 জোড়া, 255।
হ্যাঁ, 2 লাখ 55, 255।
কেমন বলে দাম?
হ্যাঁ, দাম কয় 20 ভাঙিবা, 10,000 15,000 20 ভাঙেই।
দাম কেমন বলে? 20 ভাঙতে বলে, 10,000। তো আপনার টার্গেট
আমার টার্গেট 28 হলে দিব আর কি, 27 28।
27 28। দুটাতে কেমন ওজন হতে পারে যদি একটু বলতেন?
এলা 4 মন, 4 মন করে হবে আর কি, অল্প কম হবে, 7.5 মন।
7 মণ হবে? 4 মনের কম হবে, তাহলে 7 মনে হবে। আচ্ছা 7.5 মণ করে হবে যেমনটা বলছিল। এটাতে একটু হয়তো বেশি হতে পারে। দেখেন আসলে এটা একটু সরাই দিলে হয়তো দেখানো যেত। আচ্ছা দাতাল গরু দেখাই আপনাদেরকে, দেখেন এদিক থেকে। আসলে পালার গরু তো, আসলে ওজনের ধারণাটা আমি দেই, আসলে পালার গরু। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আসি ভাই।
দাঁত হইছে?
দাঁতে না ভাই, আগর।
দাঁতে নাই, আগর। তো আসলে কেমন দাম চাচ্ছিলেন?
120 চাচ্ছি ভাই।
120। বেচা যাবে কত হলে?
110 12।
110 12। দিবেন? সঠিকটা বলতেছেন? হ্যাঁ, 5-7 বলতেছে, 10-12।
5-7 বলতেছে।
ওজনের ধারণাটা দেন তো কেমন হতে পারে?
4 মণ পার হবে।
4 মণ পার হবে। আচ্ছা ধন্যবাদ আপনাকে সঠিকটা বলার জন্য। এই সাইডে দেখবো একটা বিশাল গরু দেখা যাচ্ছে, এই দিক থেকে যদি দেখাই তাহলে হয়তো বোঝা যাবে। এটা কার ভাই? আপনার? চাচা ভালো আছেন?
আমার আছে আলহামদুলিল্লাহ।
দাঁত হইছে?
তিন দাঁত।
3 দাঁত। আসলে কেমন দাম চাচ্ছিলেন?
220।
2,20,000। কত দাম উঠলো এই পর্যন্ত?
175 আছে।
175 উঠছে, দেন নাই।
দেয়নি।
টার্গেট কি 80 পার হওয়া লাগবে নাকি?
90 মধ্যে দেবো।
90 হলে হবে না? আচ্ছা ওজনটা যদি একটু বলতেন কেমন হতে পারে?
7 মন।
7 মণ না? আচ্ছা ঠিক আছে, ধরাও যাচ্ছে না আসলে। ঠিক আছে, দেখেন গরুটা বিশাল সাইজের গরু। এদিক থেকে যদি দেখাই সুবিশাল বিশাল গরু। একটু ফোন নাম্বারটা কার মুখস্থ আছে একটু বলেন তো,
01745 635326।
আবারও বলেন।
01745 635326।
দর্শক এই দেখেন সুবিশাল গরুটি যদি কারো পছন্দ হয় তো এই নাম্বারে যোগাযোগ করিয়েন, নেওয়ার চেষ্টা করেন। এইদিকে একটা সুবিশাল গরু আসলো, দেখি কার। ভাই এটা কার?
আমার ভাই।
আপনার। দাঁত কয়টা ভাই?
দাম দুই দাঁত
ভাই। দুই দাঁত।
দুই দাঁত। কেমন দাম চাচ্ছিলেন?
310।
অনেক বেশি চাচ্ছেন ভাই।
দাম তো বলতেছে বেশি, কোথায়
কত কত বলছে?
বলতেছে 260।
260 বলছে, তাও দেন নাই।
না,
কেমন টার্গেট হলে দিবেন?
80,000।
80,000, 280।
হ্যাঁ,
ভাই এটা কোন কথা? ওজনটা বলেন তো কেমন হবে?
10.5 মণ।
আরে 10 মণ হবে না ভাই। দর্শক এই দিক থেকে যদি দেখাই তাহলে ভালো হবে আসলে। হ্যাঁ, এই দিক থেকে যদি দেখাই আসলে যাকে বলে আসলে গরু পারাপারি করতেছিল, ডাবল বডির গরু যাকে বলে সেই মাপের গরু। দেখেন ওর হাইটটা দেখেন। এদিক থেকে যদি দেখাই একটু, এদিক থেকে যদি দেখাই, আসলে ভাই বলেন সঠিক বলেন কততে আসলে ছাড়া যাবে? ফোন নাম্বার দিয়ে দেবো যাতে এমন যদি আজকে বিক্রি না হয় হয়তো
দাম বলতেছে তো ভাই, এখানে আমাদের এখানে দাম বলতেছে, অল্প একটুর জন্য আটকে আছে, 4-5 হাজার জন্য আটকে আছে।
4-5 হাজার টাকার জন্য আটকে হয়েছে। আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। আচ্ছা ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই আলহামদুলিল্লাহ।
জোড়া কেমন চাচ্ছিলেন?
এটা 280 চাওয়া ভাই।
2,80,000 চাওয়া।
হ্যাঁ
বেচা যাবে কেমন হলে?
দেখি বাজার উপর নির্ভর।
তারপরও দাম বলে না ভাই।
250 কয়।
জোড়া টার্গেট কি আপনার 60?
হ্যাঁ হ্যাঁ অঙ্গে।
হ্যাঁ আচ্ছা দেখেন দর্শক, এদিকে দেখায় দেই, এদিক থেকে দেখেন নাভি ঝুলানো গরু। এদিকে দেখাই যদি, এদিক থেকে যদি দেখাই তাহলে হয়তো বুঝবেন। হাটের ভিতরে আসলে গরু দেখাতে একটু কষ্টসাধ্য বিষয় হয়ে থাকে। দেখেন তো ভাই ধন্যবাদ। এইদিকে দেখাই ভাই, এদিকে আসেন। এটা একটু দেখাই দেই ভাইয়ের। ভাই এটা যাচ্ছে? ওয়ালাইকুম সালাম।
ভাই দাঁত এখনো হয়নি, দাঁত ফাঁস হয়েছে ভাই।
দাঁত হয় নাই না?
না ভাই, দাম চাইছি 165 ভাই।
কত চাচ্ছিলেন? 165।
জি ভাই।
কেমন বলে?
ভাই 40-42 বলতেছে
40-42 বলে। বেচা যাবে কেমন হলে?
ভাই, 45 পার হলে বেচাবো,
নিচে আসা যাবে না।
নিচে তো বেচার নিয়ত নেই ভাই।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। দেখেন গরুটা, এই দেখেন। আচ্ছা ভাই এই তিনটা আসেন দেখি একটু এই দিক থেকে দেখাই দেই, তাহলে হয়তো বুঝবেন। চুট জোড়ানো। ওকে ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
দাঁতছে এটা?
এটা দাম নেই ভাই।
দাঁতে নাই না?
না ভাই, না না, এটা দাম চাইছে 35 ভাই।
আচ্ছা কেমন দাম চাচ্ছিলেন? 35। আচ্ছা এদিকে আসেন ভাই, 35 কেমন হলে ছাড়া যাবে?
এটা 20 হলে ছাড়ে দেবো ভাই।
20 হলে ছাড়া যাবে।
জি জি।
ওজন কেমন হবে ভাই? 4 মনের একটু টান টান হবে না?
না না না, 4 মণ ওই পাশে হবে, ওই পাশে হবে ভাই, হবে।
ওই পাশে হবে। আচ্ছা ঠিক আছে।
এটি গরু মানে একটু খাটো কিন্তু মাল ঠিক আছে।
আচ্ছা, এটা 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 দাঁতছে?
এটা যাচ্ছে ভাই, এটা দুই দাঁত।
এটা কয় দাঁত? দুই দাঁত,
জি ভাই,
দুই দাঁত, দুই দাঁত। তো এটা এটা 20 হলে দেয়া যাবে, নিচে আসা যাবে না, নিচে আসা যাবে না,
দাম চাওয়া 35, 20 হলে দেওয়া যাবে। জি ভাই। হ্যাঁ ভাই, না ভাই না, দাম বলতেছে ভাই, এটা থাকবে না। আর আরেকবার আপনি ভিডিওটা ঘুরে আনলে থাকবে না।
থাকবে না, না থাকবে না, না।
না ভাই, একটা জিনিস আছে দেখেন,
আচ্ছা ঠিক আছে। আচ্ছা দর্শক, এই যে দেখেন খুবই সুন্দর নাভি ঝুলানো। এটা কেমন কি?
দুই দাঁত।
দুই দাঁত।
জি ভাই, দাম চাওয়া 65, দাম চাইলে আপনার 45 হলে ছাড় দেবো।
জি, এটা কেমন কি? 65, 45 হলে ছাড়বেন না, বিরক্ত করে আসলে লাভ নেই।
মানুষকে বিরক্ত করে লাভ নাই, যেটা ছাড়বো ওইটা বলে দিচ্ছি।
ঠিক আছে, দুই দাঁত।
শিং মাথা দুই দাঁত, নাভিটা তো একটু মানে কম্বলটা দেখেন, কম্বল কম্বলটা দেখেন।
কম্বলটা দেখেন খুবই সুন্দর, একেবারে যাকে বলে ডাবল বডির গরু, যাকে বলে সেই মাপের গরু, দেখেন খুবই সুন্দর। দর্শক আসলে প্রচুর গরু, কয়টি দেখাবো। তো বন্ধুরা কথা আর বাড়াবো না, আপনারা নিজে হাটে আসবেন, দেখবেন, দেখে বুঝে কিনবেন, কারো চক করে খপ করে পড়বেন না। তো বন্ধুরা কথা আর বাড়াবো না, ভালো থাকবেন আপনারা, সুস্থ থাকবেন আপনারা। এরকম হাটের প্রতি নিয়মিত যদি আপনারা ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আপনারা। বন্ধুরা খোদা হাফেজ।